মোহাম্মদ ইউনূসের জমানায় বাংলাদেশ এখন জঙ্গি দেশে পরিণত হয়েছে। ওপারের দাগি জঙ্গিরা এখন জেল থেকে বেরিয়ে ঘুরছে মুক্ত বিহঙ্গের মতো। সমস্ত আন্তর্জাতিক জঙ্গিরা শিকড় গেড়েছে ওপার সীমান্তে, কোনো আড়ালে আবডালে নয়, একেবারেই প্রকাশ্যে। বাংলাদেশে জঙ্গিদের বিচরণ মানেই ত্রিপুরা সহ গোটা ভারতের জন্য হুমকির কারণ। ওপারের জঙ্গিরা কট্টর ভারত বিরোধী, তারা দিন রাত ভারত বিরোধী ষড়যন্ত্র লিপ্ত, এটা নতুন করে বলার কিছু নেই। আন্তর্জাতিক জঙ্গি সংগঠনগুলি বাংলাদেশ ভিত্তিক জঙ্গিদের হাতিয়ার করে ভারতে চালাতে পারে বড় সড় সাইবার সন্ত্রাস। উত্তর পূর্বাঞ্চলের সাত বোনের সংসার সহ পশ্চিমবাংলায় তারা সাইবার সন্ত্রাস চালানোর পরিকল্পনা নিয়েছে, এই আশঙ্কা গোয়েন্দাদের। তালিকায় রয়েছে বাংলাদেশের গা ঘেঁষা ত্রিপুরা, রাজ্যের স্বরাষ্ট্র দপ্তর সহ বিভিন্ন সরকারি দপ্তরের জঙ্গিরা করতে পারে সাইবার অ্যাটাক। তবে জঙ্গিদের টার্গেটে আছে বড় বড় সরকারি, বেসরকারি ব্যাংক, ব্যবসায়ী প্রতিষ্ঠান। গোপন তথ্য হাতিয়ে নেওয়ার পাশাপাশি অর্থ হাতিয়ে নিতে চাইছে তারা। গোয়েন্দারা জানিয়েছেন, এই পরিস্থিতিতে রাজ্যের বিভিন্ন সেক্টরে সাইবার নজরদারি বাড়ানো উচিত। তার জন্য প্রয়োজন নিয়ম করে সাইবার পেট্রোলিং, অন্যথায় জঙ্গিরা মুহূর্তেই বড়সড় বিপদ ঘটিয়ে দিতে পারে সাইবার জগতে। রাজ্য ক্রাইম ব্রাঞ্চের তথ্য অনুযায়ী ইতিমধ্যেই রাজ্যের প্রচুর মানুষ সাইবার অ্যাটাকে ক্ষতিগ্রস্ত হয়েছেন। পুলিশ গোয়েন্দা চেষ্টা করছে বিষয়গুলির শেকড়ে পৌঁছাবার জন্য। সংশ্লিষ্ট সাইবার অ্যাটাকের সঙ্গে যে জঙ্গি যোগ নেই তা বলতে পারছেন না সাইবার ক্রাইম বিশেষজ্ঞরা। বর্তমানে ক্রমশ বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্কের অবনতি ঘটছে। প্রতিদিন বাংলাদেশে ছড়িয়ে দেওয়া হচ্ছে ভারত বিরোধী বীজ। ইতিমধ্যে ত্রিপুরার বাংলাদেশ সীমান্ত সিল করে দেওয়া হয়েছে। সবকটি চেকপোস্ট দিয়ে এপার বাংলাদেশিদের আগমন বন্ধ করে দেওয়া হয়েছে। এটা অবশ্য ওপারের ভারত বিরোধী লোকজন সহ জঙ্গিরা ভালোভাবে নেবেন না। ওয়াকিবহাল মহলের কথায়, কোনো কারণে ভারত বাংলাদেশের মধ্যে যুদ্ধ বাঁধলে নিঃসন্দেহে ত্রিপুরা হবে বাংলাদেশ আক্রমণের শক্ত ঘাঁটি। একাত্তরের ভারত পাক যুদ্ধের সময়ও এটাই হয়েছিল। তাই ত্রিপুরায় অশান্তি সৃষ্টি করতে চাইবে ওপারের ভারত বিরোধী শক্তি।
গোয়েন্দাদের আশঙ্কা, এরকম পরিস্থিতি সৃষ্টি হওয়ার আগেই ত্রিপুরা সহ উত্তর পূর্বাঞ্চলের আসাম, মেঘালয় সহ পশ্চিম বাংলাকে লেজার লাইটে রেখেছে জঙ্গিরা। তার জন্য জঙ্গিরা সাইবার সেক্টরকেই বাছাই করে নিয়েছে, কারণ আল কায়দা, লস্কর ই তৈবা, আইএসআই, জিহাবুত তাহেরি সহ সমস্ত ইসলামিক জঙ্গিরা কার্পেট পেতে বাংলাদেশে বসে আছে। এই সমস্ত জঙ্গিগুলো বিশ্বের বিভিন্ন প্রান্তে বিভিন্ন সময় সাইবার জগতে সন্ত্রাস চালিয়ে পেয়েছে সাফল্য। তাই এই সমস্ত জঙ্গিদের কোনোভাবেই হালকাভাবে নেওয়া যাবে না। তাদের সাইবার সেল যথেষ্ট শক্তিশালী, তাদের হাতে রয়েছে চোস্ত হ্যাকারেরা। তাই বিষয়টি যথেষ্ট স্পর্শকাতর। গোয়েন্দা রাজ্যকে সতর্ক করে দিয়ে বলেছে, সাইবার অপরাধ দমনে লোকবল বাড়ানোর পাশাপাশি টেকনিক্যাল সাপোর্ট বাড়ানো জরুরি, কারণ জঙ্গিরা ছদ্মবেশে বিভিন্ন নামে ফেসবুক, টুইটার গ্রুপ খুলছে। সেখানে তারা বিভিন্ন বিষয়ে লোকজনের সঙ্গে কথা বলে থাকে। এই গ্রুপগুলিতে অনেকেই অংশ নিতে থাকে। জঙ্গিরা কায়দা করে স্থানীয় যুবকদের মগজ ধোলাই করে, আর এই মগজ ধোলাই হওয়া যুবকদের হাতিয়ার করে জঙ্গিরা নাশকতা চালালেও অবাক হওয়ার কিছু থাকবে না বলেই মনে করছেন দেশের কাউন্টার টেরোরিজম এক্সপার্টেরা। স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আর বি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবারাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ eight seven eight seven four nine five one eight zero এবং nine four three six one two three one three nine এই নাম্বারে।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।
Bureau report, J M twenty four news.